আসসালামু আলাইকুম প্রিয় খামারি ও কৃষক ভাইরা, আপনারা যে যেখান থেকে দেশ কিংবা প্রবাস থেকে, কাছে কিংবা দূরে, যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পাচ্ছেন, আমি আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং ভালোবাসা। আজকে আসলাম একটি ঘাসের জমিতে আপনাদেরকে দেখানোর জন্য যে আমেরিকান গুয়াতেমালা ঘাসের জমিতে। এই ঘাসটা কিন্তু বিদেশি জাতের ঘাস, উন্নত রাষ্ট্রের ঘাস। এই ঘাসটা কিন্তু আপনার আমেরিকার একটি শহরে প্রথমে জন্মেছে, সেই শহরটার নাম হচ্ছে গুয়াতেমালা শহর। এই বিধায় এই ঘাসটার নামকরণ করা হয়েছে আমেরিকান গুয়াতেমালা হাইব্রিড ঘাস। তো আমেরিকান গুয়াতেমালা হাইব্রিড ঘাসটা আপনার একবার রোপণ করলে আপনি বহুদিন পর্যন্ত খাওয়াতে পারবেন, মানে কয়েক বছর খাওয়াতে পারবেন। তারপরে দেখা যায় এই ঘাসের পাশাপাশি আরো ঘাস রয়েছে, যেমন ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস, জারা ওয়ান হাইব্রিড ঘাস, তাইওয়ান হাইব্রিড ঘাস। এই চারটা জাত আপনার রোপণ করলে আপনি বহুদিন খাওয়াতে পারেন, 5-6 বছর পর্যন্ত খাওয়ানো যায়। দেখেন এই ঘাসগুলা কিন্তু প্রথমত কিন্তু বাংলাদেশে জন্মায় নাই। এই ঘাসগুলা কিন্তু যে কটা জাতের নাম বললাম, যেমন এই আমেরিকার গুয়াতেমালা ঘাস, এটা আমেরিকা থেকে এসেছে। ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস, এটা ইন্দোনেশিয়া থেকে এসেছে। তারপরে আপনার জারা ওয়ান হাইব্রিড ঘাস, এটা চীন দেশের ঘাস, এটা জহিরুল ইসলাম স্যারের হাত ধরে আমাদের বাংলাদেশে এসেছে। তো এরকম যে ঘাসগুলো আছে, দেখেন এই ঘাসগুলো কিন্তু এখন বর্তমানে কিন্তু ব্যাপক চাহিদা রয়েছে। এর কারণ হচ্ছে ভাই, এই ঘাসটা আপনার দেখা যায় জমি চাষ করে যদি আপনি একবার যদি রোপণ করেন, একবার রোপণ করলে কিন্তু আপনি 5-6 বছর পর্যন্ত খাওয়াইতে পারবেন। আপনার কাছে নিয়ে রাস্তায় রাস্তায় অথবা বিলে বিলে অথবা চকে অথবা ভুঁইতে আপনার হাঁটতে হবে না। জমিতে ঘাস চাষ করবেন, সময় বাঁচবে, খরচ বাঁচবে, সব দিকে আপনার লাভবান হবেন। 5 মিনিট ঘাস কাটলে দেখা যায় আপনার একটি বোঝায় আপনি পারবেন না, যত বড় আপনি বোঝা মাথা নিতে পারেন, 5 মিনিট ঘাস কাটলে কিন্তু আপনি সেটা নিতে পারবেন না। তো এরকম ঘাস যদি আপনার থাকে তাহলে কিন্তু গরু ছাগল পালন করতে আপনার কোনো অসুবিধা হবে না। এখন ঘাস ছাড়া কিন্তু গরু ছাগল পালন করা যায় না। তো আমি বলবো আপনারা যেই ঘাসই চাষ করেন না কেন, কিন্তু ভালো মানের উন্নত জাতের ঘাস চাষ করবেন, তাহলে কিন্তু খুব সহজে খাওয়াতে পারবেন। এরকম পাতাযুক্ত ঘাস যদি চাষ করতে পারেন, এরকম পাতাযুক্ত ঘাস যদি চাষ করতে পারেন, এই যে পাতা, প্রচুর পরিমাণে পাতা রয়েছে এই ঘাসে। এই দেখেন, আমি কিন্তু একটা ঘাসের জমির একটি সাইড থেকে দেখাচ্ছি আপনাদেরকে। ঘাসের জমির ভিতরে কিন্তু আবার যাওয়া সম্ভব না, এত পরিমাণ ঘাস কিন্তু ভিতরে হয়ে আছে। দেখেন, আমি একটু একটু ফাঁকা করে দেখাচ্ছি, দেখেন একেবারে, দেখেন একেবারে ঘাস, প্রচুর পরিমাণে ঘাস কিন্তু জমির ভিতরে হয়ে আছে। তো আমি বলবো আপনারা গরু ছাগলের খামার করার পূর্বেই কিন্তু আগে ঘাসটা চাষ করে নেবেন, তাহলে কিন্তু লাভবান হতে পারবেন। হয়তো আমি কথাটা বলছি, রাখলে রাখতে পারেন, না রাখলে না রাখতে পারেন, সেটা একান্তই আপনার ব্যক্তিগত বিষয়। তো প্রিয় বন্ধুরা, যদি আপনাদের কাছে আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। যদি এই ঘাস চাষ করতে চান, এই ঘাসের কাটিং অথবা এই আমেরিকান গুয়াতেমালা হাইব্রিড ঘাসের চারা, ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসের কাটিং, জারা ওয়ান তাইওয়ান ঘাসের কাটিং যদি আপনারা সংগ্রহ করতে চান, আপনার গবাদি পশুকে ভিটামিন প্রোটিন যুক্ত ক্যালসিয়াম যুক্ত ঘাস খাওয়াতে চান, তাহলে অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, চাইলে এরকম ভাবে সরাসরি দেখেও তারপরে সংগ্রহ করতে পারবেন। তো প্রিয় বন্ধুরা, তার আগে বলবো, যদি আপনারা দেখা যায় এরকম আপনাদের ইচ্ছে পোষণ করে যে আমরা সরাসরি জমিতে এসে দেখে তারপরে ঘাসটা নেব, ভাই আপনারা তাও নিতে পারবেন, আমাদের কোনো আপত্তি নাই। তো প্রিয় দর্শক, আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতে পারতেছেন সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।